আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমরা আরেকটি ঐতিহাসিক স্থানে এসেছি। এটা উহুদ পাহাড়ের পাদদেশেই এই জিনিসটি। এই যে ওয়ালের বেষ্টনী দেখা যাচ্ছে, এই জায়গাটির নাম হলো মসজিদ আল ফাস। অর্থাৎ উহুদ যুদ্ধের পরে যখন মক্কার কাফেররা, কুরাইশরা যখন ফিরে গেল, ফিরে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় এসে শুকরিয়ার নামাজ আদায় করেছিলেন। অর্থাৎ কাফেররা চলে গেল, ফিরে গেল, এই ফিরে যাওয়ার পরে যে শুকরিয়ার নামাজ, এই নামাজটি আল্লাহ নবী এখানেই আদায় করেছিলেন। এখন মসজিদটির ধ্বংসাবশেষ আমরা দেখতে পাচ্ছি। আসলে দেখুন, এটা ধ্বংসপ্রায়, ধ্বংসাবশেষ অবশিষ্ট রয়েছে এই মসজিদের। মসজিদ আল ফাস। মসজিদ আল ফাসের মেম্বার দেখা যাচ্ছে। আমরা বোর্ড দেখতে পাচ্ছি মসজিদ আল ফাসের পাশে। অনেক ভিজিটররা এখানে আসছেন। খুব ছোট একটি মসজিদ, 4 মিটার ওয়াইড এবং 2 মিটার এটার হাইট। আল্লাহ নবীর সময়, নবীর যুগের পরে এটা বানানো হয়েছে। পরবর্তীতে এই মসজিদটি এটি আসলে নষ্ট করা হয়।